হাই গাইজ, আমি সৌম্য তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমার আলোচনার বিষয় হলো বাংলা সিনেমা Khadaan এর বক্স অফিস রিপোর্ট। Khadaan এর বক্স অফিস রিপোর্ট গত বিশে ডিসেম্বর বইটি আমাদের পশ্চিমবঙ্গে রিলিজ হয়েছে এবং গত বিশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর বড়দিন পর্যন্ত যে স্ট্যাটিস্টিক্যালি রিপোর্ট আমার হাতে এসে জমা পড়েছে তা আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের জানাচ্ছি বন্ধুরা। বিশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর Khadaan এর টোটাল নেট কালেকশন ছ কোটি টাকা পেরিয়ে গেছে এবং গ্রস কালেকশন প্রায় সাত থেকে সাড়ে সাত কোটি বন্ধুরা। এছাড়াও আরও কালেকশন হয়ে গেছে এই কটা দিনে। এইভাবে আপডেটগুলি তোমরা পেতে থাকো, তাহলে আমরা সত্যিই বলতে পারি যা যা বলে দে, টলিউডের বাপ এসেছে, দেব এসেছে, আমাদের খোকা বাবু এসেছে। আমি সমস্ত Khadaan টিমকে জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। বাংলার বাণিজ্যিক ছবিকে একটা আলাদা মাত্রা দিল এই Khadaan. তাই Khadaan বইটি দেখুন এবং সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পর পর Khadaan এর আপডেট এবং সমস্ত ওভারঅল সিনেমা জগতের খবরগুলি পেতে থাকুন বন্ধুরা।